হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। দেখতেই পেরেছো, আজকে আমি হাঁস নিয়ে আসলাম। হাঁসটাকে প্রথমে জবাই করে তারপরে কিন্তু এই যে ভিতর থেকে এই যে তোমার নাড়ি ভুঁড়িগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। তারপরে এখানে কিন্তু কলিজা, ঘিলা সেগুলো কিন্তু বের করে নিতে হবে। আর তোমরা জানো, যারা কিন্তু হাঁস নিতে পারো না, আমার এই ভিডিওটা যদি দেখো, অবশ্যই তোমরা ঝটপট বাসায় সুন্দর করে হাঁস পরিষ্কার করে নিয়ে তারপরে ঝটপট রান্না করে খেতে পারবা। আমাদের অঞ্চলে কিন্তু এভাবে হাঁস রান্না করে খাওয়া হয়। অবশ্যই তোমরা আমার ভিডিওটা যদি দেখে থাকো, অবশ্যই তোমরা পুরোপুরি দেখে নেবা, তাহলে কিন্তু পুরোপুরি শিখতে পারবা। আর এই যে দেখো, গরম বেশি পানি ফুটিয়ে তারপরে কিন্তু হাঁসের গায়ে কিন্তু ঢেলে নেওয়া হয়েছে। আর একটা শলা নেওয়া হয়েছে, সেই শলা দিয়ে কিন্তু উল্টে পাল্টে গরম পানিটা কিন্তু হাঁসের মধ্যে লেগে নেওয়া হচ্ছে। আর এই যে দেখো, পাকগুলো কিন্তু সরে যাচ্ছে, মনে করা হচ্ছে যে আমার গরম পানিটা কিন্তু পারফেক্ট হয়েছে। আর কিছুক্ষণ এভাবে অনবরত আমি নাড়তে থাকবো। আর হাত দিয়ে কিন্তু পরিষ্কার করা হচ্ছে, দেখতে পেরেছ যে পলকগুলো কিন্তু উঠে যাচ্ছে। আর এই যে আমি একটা ছাঁকনি নিয়েছি, আর এই যে ছাঁকনির উপরে কিন্তু নিচে পানিগুলো ঝরে যাবে, আর উপরে কিন্তু আমি পাকগুলো ফেলে নেব। আর পাকগুলো ফেলে নেওয়া কিন্তু খুবই সহজ। এই যে দেখো, তাড়াতাড়ি কিন্তু উঠে যাচ্ছে, আর পরিষ্কার করতে কিন্তু খুবই সহজ হয়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, অবশ্যই কমেন্ট করে জানাবা কে কোন জায়গা থেকে দেখতেছো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পরবর্তীতে যেন আরও সুন্দর সুন্দর তোমাদের কাছে ভিডিও নিয়ে হাজির হতে পারি। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমার পাশে থাকো। আর তোমাদেরকে হ্যাঁ, একটা কথাই বলবো, তোমরা অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করে দেখবা না, যতটুকু পারো অবশ্যই তোমরা পুরোপুরি দেখে নিবা। তোমাদের সাথে আমি নতুন একটা রেসিপি যেহেতু হাজির করেছি, অবশ্যই এই ভিডিওটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, একটু হলেও তোমাদের কাজে লাগবে সেজন্য। আর দেখতে পেরেছো, আস্তে আস্তে কথা বলতে বলতে যে উপরের পাকগুলো আছিল সেগুলো কিন্তু ফেলে নেওয়া হচ্ছে। আর দেখো, এত সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পেরেছো। আর এই যে দেখো, যে এক্সট্রা কিছু ছিল সেগুলো কিন্তু ফেলে নিলাম। আর তারপরে আবার একটু ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে আগুন দিয়ে কিন্তু আমি পুড়ে নিচ্ছি। আর হ্যাঁ, আগুন দিয়ে পুড়ে নিতে হবে, তাহলে যে ভিতরে যদি কোনো রুম টুম থাকে বা এগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে যাবে।
আর আমরা যেহেতু মুসলমান, অবশ্যই এগুলো কিন্তু নাজায়েজ খাওয়া, পাক টাক, এর জন্য কিন্তু অবশ্যই পুড়ে খেতে হবে। আর এই যে দেখো, উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু আমি এই যে হাঁসটাকে আমি পুড়ে নিচ্ছি। আর পোড়ার পরে দেখো কি একটা কালার, মানে ময়লা ময়লা জমে আসছে, সেজন্য কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তাই উপরে হলুদের গুঁড়ো ছিটিয়ে নিচ্ছি। আর সুন্দর করে দেখতে পেরেছো, ডলে ডলে একবারে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। যত ভালোভাবে ডলে নেওয়া যাবে ততই কিন্তু এই যে কালিগুলো আছে সেগুলো কিন্তু সরে যাবে। আর এত সুন্দরভাবে পরিষ্কার হবে, দেখতে পারবা। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি ডলেই নেব। আর ডলার পরে দেখো আমি এখন পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করার সময় কিন্তু আবার সুন্দর করে ডলে নিতে হবে। আবার কিন্তু অন্য পানিতে আমি আবার সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর তারপর দেখতেই পেরেছো সুন্দরভাবে একবারে ঝকঝকা হয়ে আসছে। আর এই যে দেখো এখন কেটে বেছে সুন্দর করে নেওয়া হচ্ছে। আর মাংসটাকে সুন্দর করে যেভাবে সাইজ করে কেটে নেওয়া হয় ঠিক সেইভাবে আমি কেটে নিচ্ছি। আমাদের গ্রামে যখন এভাবে হাঁস রান্না করে খাওয়া হয়, বিশ্বাস করবা না, খুবই ভালো লাগে। আর গ্রামে কিন্তু ভালো ভালো সস্তা দরে মাঝে মাঝে হাঁস পাওয়া যায়, তখন কিন্তু বেশি করে কিনে আনা হয়। এই তো এখন কিন্তু হাঁসের দাম খুবই সস্তা। তোমরা কিন্তু হাঁসের মাংস যদি খেতে চাও, আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু তোমরা পরিষ্কার করে ঝটপট রান্না করে খেতে পারো। আর এই যে দেখো আমি অনেক কষ্ট করে কাটতেছি। আর হাঁসের মাংস এতটা শক্ত, মানে যখন তোমরা কাটবা তখন বুঝবা হাড়গুলো খুবই শক্ত থাকে। আর হাড়ের মাংস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর হাঁসটা দেখো খুবই বাড়তি ছিল, আর এই যে মাংসটা খুবই লাল, টকটকে লাল। যখন আমি কাটতেছিলাম তখন নিজেই বুঝতে পারতাছো যে খুবই খুবই দেখতে পারছো দূরা থেকে বা দেখা যাচ্ছে যে খুবই টকটকা লাল আসিল হাঁসের মাংসটা। আর বাড়তি হাঁস খাওয়াটা মজাই আলাদা। এখন রান্না করার জন্য রান্নার তেল দিয়ে দিলাম সয়াবিন। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন, দারচিনি, এলাচ, তেজপাতা, লং, এগুলো দিয়ে সুন্দর করে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। আর অবশ্যই রসুনটা কিন্তু আস্তে আস্তা দিতে চেষ্টা করবা।
তাহলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসে। আর আমি কিন্তু সবটা হাঁসের মাংস রান্না করব না, অর্ধেক রান্না করব আর অর্ধেক আমি রেখে দিয়েছি, আর পরবর্তীতে রান্না করে খাবো সেজন্য। কিছুক্ষণ নাড়ার পরে আমি দেখতে পারছো বেশিক্ষণ পেঁয়াজ রসুনটা বাজি নাই। কিছুক্ষণ নাড়ার পরে আমি এখানে পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে তারপরে কিন্তু এখন যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব জিরার গুঁড়ো। আমি অবশ্যই এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী চেষ্টা করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সব কিছু মেজারমেন্ট অনুযায়ী দিতে হবে। দিয়ে তারপরে কিছুক্ষণ অনবরত নেড়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতে পারতেছো যে মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ নাড়তে থাকবো, নাড়ার পরে এই যে দেখো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাঁসের মাংসটা। আর এখানে কিন্তু আমি কয়েক পিস রেখে দিয়েছি আর কিছু বেশি অর্ধেকটা রান্না করে নিচ্ছি। আর এই যে দেখো আমি সুন্দর করে মশলাটা আর মাংসটা একসাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত মাংসটাকে কষানো যাবে ততই কিন্তু হাঁসের মাংস মজা হবে। আর এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দেব না। হাঁসের গায়ে যতটুকু মানে হাঁসের মাংস থেকে কিন্তু পানি উঠবে, সেই জন্য কিন্তু আমি আর পানি দেব না। এই যে দেখতে পারছো আমি কিছুক্ষণ ঢাকার পরে দেখো কিছু পানি উঠেছে, সেই পানি দিয়ে কিন্তু আমি কষিয়ে নেব মাংসটাকে। আমার নানু ভাই আমাকে ছোটোবেলায় এই হাঁসের মাংসটা রান্না করতে শিখিয়েছিল। সে বলেছিল যে তুমি যতই ভালোভাবে কষিয়ে নেবা হাঁসের মাংসটা খেতে কিন্তু ততই টেস্ট হবে। সত্যি কথা বলতে আমার এই ভিডিওটা তোমরা যদি অবশ্যই দেখে থাকো, একবার হলো তোমরা আমার এই রান্নাটা একবার হলো ট্রাই করে দেখবা। এভাবে হাঁসের মাংসটা কিন্তু খুবই অসাধারণ হয়। আর এই যে দেখো আমি যতবারই হাঁসের মাংস রান্না করি না কেন নিজের হাঁসের মাংসকে নিজেই প্রেমে পড়ে যায়, খুবই ভালো লাগে। আর এই যে দেখো কিছুক্ষণ উল্টে পাল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিন্তু আমি কিছুক্ষণ পরে পরে এভাবে নাড়তে থাকবো, আর যতক্ষণ পর্যন্ত আমার এই হাঁসের মাংসটা কষানো না হবে।
ভিডিওটা অবশ্যই একটু বড় করেছি তোমাদের বোঝানোর জন্য, তোমরা যেন সহজে বুঝতে পারো। আর এই যে দেখো, আমার মাংসটা কষানো হওয়ার পরে আমার যতটুকু পানি লাগবে সিদ্ধ হওয়ার জন্য মাংসটা, ঠিক ততটুকু আমি পানি দিয়ে দেব। আর আমি ধাপে ধাপে করে পানি দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর করে নেড়ে ছেড়ে। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা মধ্যে দেখতে পারছো যে আমার প্রতিটা টিপসই কিন্তু খুবই সহজভাবে দিয়েছি। আর এই যে দেখো, এখন দিয়ে দিলাম কলিজা। আর কলিজা কিন্তু এমন সময়ে দিতে হবে, কারণ না হয় কিন্তু কলিজাটা গলে যাওয়ার চান্স থাকে। সেজন্য আবার কিছু পানি দিয়ে এখন রান্না করে নিলাম। আর কিছুক্ষণ ঝাল করার পরে এই যে দেখো, মাংসটা কিন্তু আমার ঢাকনা দিয়ে আর সরালাম না, আর না সরিয়ে কিন্তু একবারে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে তারপরে রান্না করে তারপরে কিন্তু আমি সরিয়ে নিলাম। আর এই যে এভাবে একটু নেড়ে ছেড়ে দিছি, সাইডে যে মশলাটা আছে সেই মশলাটাকে আমি এই যে আমি সুন্দর করে ঝোলের সাথে অ্যাডজাস্ট করে নিলাম। আর এই যে দেখো, রান্নাটা কিন্তু আমার হয়ে গেল। আর এখন আমি অবশ্য আমার খেতে বসতেই হবে, যেহেতু গরম গরম রান্না করেছি হাঁসের মাংস, আর গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই টেস্ট লাগবে। আমি এই যে বাটিতে নামিয়ে নিচ্ছি, আর তোমরা দেখতে পারছো খুবই লোভনীয় হয়েছিল মাংসটা। আর আমার যে কোনো জিনিসে বলবো কি, মানে গরম গরম ভাত দিয়ে গরম গরম তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সেজন্য কিন্তু আমি খেতে বসে পড়তেছি, মানে আর লোভ সামলাইতে পারতাছি না। মানে আমার নিজে রান্না নিজে আমি প্রেমে পড়ে যাচ্ছি যে আমি কি বলবো, আজকে রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, তাই না? তোমরা আজকে আমার এই রান্নাটা কীরকম হলো অবশ্যই ঝটপট কমেন্ট করে জানাও। দেখো, আমি প্রতিনিয়ত, আমি জানি না আমি নতুন, কিভাবে ভিডিও করতে হবে বা কিভাবে ভয়েস দিতে হবে। যদি আমি বেশি তোমাদের সাথে কথা বলে থাকি, অবশ্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর যাই হোক, আমি অনেক কিছু আমার শেখার আছে, আমি হয়তো শিখে নেব আস্তে আস্তে। যদি তোমরা আমাকে উৎসাহিত না করো, তাহলে আমি কেমনে এত দূরে আগাবো? অবশ্যই তোমরা বেশি বেশি সাপোর্ট আর ভালোবাসা চাই, তোমরা বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবা। আর যদি আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের একটা like, comment, share আমার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই তোমাদেরকে আমি বলবো, বেশি বেশি করে তোমরা হয়তো আমাকে ভালোবাসা দাও। আসসালামু আলাইকুম।